আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের দেখাতে আসলাম ছোট্ট একটা চাবি রিং, যেটা আমি কিছুদিন আগে আমার পেজ থেকে অর্ডার পেয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আপু সম্পূর্ণ টাকা বিকাশ করে দিয়েছিল। আবার অনেকেই আছে যারা সামান্য ডেলিভারি চার্জটুকু দিতে ভয় পায়। আলহামদুলিল্লাহ, আপুটা খুবই ভালো ছিল। আপুটা আমাকে সময় দিয়েছে, বলেছিল তোমার সুযোগ সুবিধা মতো করো, আমার কোনো তাড়া নেই। আসলে কুশি কাটার কাজগুলো একটু সময় নিয়ে করলেই ভালো হয়। সময় নিয়ে করলে ফিনিশিংটা ভালো আসে। তাড়াহুড়ার কাজ কখনোই সুন্দর হয় না। চাবির রিংটা আমি মিল্ক কটন সুতা দিয়ে করেছি, অন্য যে কোনো সুতা দিয়েও করা যাবে, কোনো সমস্যা নেই। এই ছোট ছোট কাজগুলো করতে আমার খুব ভালো লাগে, আর এই ছোট ছোট কাজের পেছনে অনেক আনন্দ আর অনেক স্মৃতি লুকিয়ে থাকে। আলহামদুলিল্লাহ, 5 মিনিটে চাবির রিং তৈরি হয়ে গেল। কমেন্ট করে জানাতে ভুলবেন না অবশ্যই কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।